একটা কোরআন তাকে পড়বার জন্য দিই, যতদিন একটা বাচ্চা কোরআন, একটা মানুষ কোরআন তেলাওয়াত করবে, ওই কবরের মধ্যে তার অ্যাকাউন্টে সওয়াব যাইতে থাকবে। সুবহানাল্লাহ। ওর মাধ্যমে যদি আরেকজন কোরআন শিখে, ওই যত সওয়াব আছে তার অ্যাকাউন্টের মধ্যে চলে যাবে গে। যখন ওই বদু সাহাবীকে ও গাভী উটনি হাদিয়া দেওয়া হলো, দেওয়ার পর এই আওয়াজটা যখন শুনল, একটা গাভী উটনি দেওয়ার কারণে 79,000 গাভী উটনি জান্নাতের মধ্যে আল্লাহ পাক দান করবেন। এই কথা শুনিয়া সাহাবী যত ছিলেন সব বাড়ির মধ্যে দৌড় মারছে। আল্লাহু আকবার বলেন। সবাই বাড়িতে যখন যাইয়া গাভী উটনি তালাশ করলেন, সবাই গাভী উটনি নিয়ে আসা শুরু করছে। সবাই বলতেছে, ভাই, তুমি এই গাভী উটনি নিয়ে কোন দিকে যাচ্ছ, কোথায় যাচ্ছ? সাহাবী, এক এক সাহাবী আরেক সাহাবীকে বলে, ভাইজান, পয়গম্বরের দরবারে একজন গ্রাম্য সাহাবী আসছে কোরআন শিখবার জন্য, বদু সাহাবী ইমান শিখবার জন্য আসছে। আব্দুর রহমান তার প্রতি খুশি হইয়া তার ইমানের জজবা দেখিয়া আল্লাহর তাকওয়া অন্তরে, ভয় অন্তরে আনার কারণে আল্লাহ পাক 79,000 উটনি, গাভী উটনি জান্নাতে দিয়েছেন। এই জন্য আপনি, আমিও, আমরাও এই উটনি, 79,000 উটনি নেবার জন্য আমরা একটা গাভী পয়গম্বরের দরবারে নিয়ে যাচ্ছি। আল্লাহু আকবার বলা যাবে কি? এইভাবে যখন সবাই 1000 সাহাবী, কয় হাজার বলেন? 1000 সাহাবী, বন্ধুগণ আমার, যেই জায়গা কোরআন শিখা হবে, যেই জায়গার মধ্যে কোরআন পড়া হবে, ওই জায়গাটা যদি অন্ধকার থাকে, ওই জায়গা কোরআনের কারণে ওই জায়গাটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য পয়গম্বরের দরবারে একজন সাহাবী, গ্রাম্য সাহাবী আসলেন কোরআন শিখবার জন্য। একজন পয়গম্বরের দরবারে আসলেন। আসার পর পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে একজন দেও আসে, ওই দেওটা আপনাকে গীত শোনায়, গীত। আপনি আমাকে একটু গীতটা শোনাবেনই? পয়গম্বর আমার মায়ার নবী, দয়াল নবী আমার, ওই গ্রাম্য সাহাবীর কথা বুঝতে পারলেন। মুচকি হেসে তাকে ডাক দেয়া বললেন, রে সাহাবী, আমার কাছে কোনো দেও আসে না, আমাকে কেউ গীত শোনায় নাই। কিন্তু হ্যাঁ, ও সাহাবী, কিছুক্ষণ আগে একজন আমার ফেরেশতা, সব ফেরেশতাদের লিডার আমার কাছে ওহী নিয়ে আসছিল। আল্লাহু আকবার বলেন। ওই পয়গম্বর ডাক দিয়া কয়, রে সাহাবী, তুমি বড় কপালওয়ালা, কপাল তোমার খুলে গেছে।
কিছুক্ষণ আগে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন কারীম থেকে ছোট্ট একটা সূরাতুল ইখলাস, ওই সূরাটা আমার দরবারে ওহী নিয়ে আসছিল। পয়গম্বরকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, কি আমাকে একটু শোনান, কিভাবে বলে? পয়গম্বর বলছে, সাহাবী শুনো তাহলে, আমার সাথে সকলে পড়বেন, জবান দিয়া পড়বেন। পড়লে যে যতগুলো হরফ আছে, একটা হরফে 10টা করে নেকি পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর ডাক দিয়া কয়, রে সাহাবী, তুমি শুনো তাহলে কি আল্লাহ তাআলা আমার দরবারে পাঠাইছেন, আমার কাছে কি ওহী নিয়ে আসছিল। পয়গম্বর বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাহাবীকে যখন এটা বললেন, সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আরেকবার পড়েন, মজা লাগে। আল্লাহু আকবার। যখন পয়গম্বর আবার শুরু করলেন, ইখলাস সূরা শুরু করলেন, আবার পড়লেন, সাহাবীর কাছে মজা লাগে। পয়গম্বরকে ডাক দিয়া কয়, রে রসুল, আপনি আরেকবার তেলাওয়াত করে, মজাই লাগে। পয়গম্বরের তেলাওয়াত যদি যারা শুনতো গো, মানুষ বকশীগঞ্জের মানুষ পাগল পারা হয়ে যাইত। কিন্তু তারা কোরআনের তেলাওয়াত না শুনবার কারণে তারা বুঝে নাই, তারা বুঝতেছে না কোরআন কি জিনিস। ঘরের মধ্যে কোরআন রাখলে, কোরআন তেলাওয়াত করলে কি ফায়দা, এই মানুষ যদি বুঝতো তাহলে মাদ্রাসা মসজিদে দৌড়াইতো, ঠিক কিনা বলেন? এইভাবে যখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর একবার তেলাওয়াত করেন। তিন চারবার যখন তেলাওয়াত করলেন, করবার পর আমরা ছোটখাটো যত মাহফিল হয়, মাহফিল বলেন, সমাবেশ বলেন, যখন কথাটা জজবার সাথে জোরে জোরে বলা হয়, তখন সবাই ঠিক বলে, আমিন বলে, সবাই তাকবীর মারে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। এইভাবে যখন মানুষগুলো স্লোগান দেয়, এইভাবে যখন মানুষের জজবা উঠে যাইত, ওই সাহাবী রসুলের কোরআন তেলাওয়াত শুনিয়া তার জজবা উঠে গেছে। সেই সাহাবী তাকবীর শুরু করছে, এইভাবে তাকবীর সে শুরু করলেন, আল্লাহ পাক জিন্দাবাদ, আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ কত ভালো, আমার আল্লাহ জিন্দাবাদ, আল্লাহু আকবার বলেন। এইভাবে যখন জিন্দাবাদ আল্লাহকে বললেন, তার ইমানের পাওয়ার, কেন ইমানের পাওয়ার হয়েছে জানেননি? ভাইজান আমার, মনোযোগের সাথে শুনবেন, আমলের নিয়তে শুনবেন, ফায়দা হবে রে ভাই। এই রাত্রটা কালকে এই রাত্র পাবেন না, আজকের মতো কালকে আর বসা হবে না। কেউ আর এই জায়গার মধ্যে লিটন ভাই আপনাদেরকে ডাকবে না। আমরা কালকে আসি আপনাদেরকে ওয়াজ নসিহত করব না। এই দিনটা আমরা না পাইতেও পারি, চলে যাওয়ার পর আমরা শুনতে পারি, হুজুর আপনার কালকে যে বয়ান করছিলেন, ওই জায়গার মধ্যে কিছু মুসল্লি দুনিয়া ত্যাগ করে কবরে চলে গেছে। ওরে বন্ধুগণ, দুনিয়া থাকা জায়গা নাই। ও বন্ধুগণ, আমাদের পিছে সব সময় আজরাইল চলাফেরা করে, ফিরাফিরি করে, কোন সময় আমাদের সুযোগ পাইয়া জানটারে কবজ করবে। যখন ওই গ্রাম্য সাহাবী, বদু সাহাবী পয়গম্বরের জজবা হইয়া তাকবীর দিলেন, ওই জায়গার মধ্যে সাহাবা একরামরা ছিলেন। ওই জায়গার মধ্যে একজন প্রসিদ্ধ সাহাবী আব্দুর রহমান বিন রউফ, এই তার ইমানি জজবা, তার কোরআনের তেলাওয়াত শুনবার কারণে যে ইমান দীপ্ত হয়ে গেল, তার যে একটা ইমানের পাওয়ার বেড়ে গেল। বন্ধুগণ আমার, সে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী আমার, ইয়া রহমতের নবী, করুণার ছবি, আমি একটা কথা বলতে চাই। পয়গম্বর বললেন, কি কথা বলবা আব্দুর রউফ, বলো। আব্দুর রউফ ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে যে বদু সাহাবী, গ্রাম্য সাহাবী আসছে কোরআন শিখবার জন্য, কোরআন শিখতে যাইয়া তার যে একটা ইমানি পাওয়ার বেড়ে গেল, আমি তার প্রতি খুশি হইয়া তাকে আমি হাদিয়া তোহফা দিতে চাই। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর ডাক দিয়া কয়, রে সাহাবী, যেহেতু তুমি এই কথা দেখার পর, এই ঘটনা দেখাবার পর তুমি হাদিয়া দিতে চাও, তাকে হাদিয়া দিতে পারো। পয়গম্বরকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে একটা গাভী উটনি আছে রে পয়গম্বর, আমার স্ত্রী, আমার বিবি কত সুন্দর করে যত্ন করেছেন। কিছুদিন পরে ওই গাভী উটনি থেকে বাচ্চা হবে। আমার বিবি বলেছিলেন, ও স্বামী আমার, এই গাভী উটনি থেকে যখন গাভী একটা আসবে, আমরা দুধ দহন করে দুধ খাবো, পান করব। এই একটা আশা ছিল পয়গম্বর, আমি এই উটনিটা এই সাহাবীকে হাদিয়া তোহফা দিতে চাই। এইভাবে যখন আব্দুর রহমান বিন আউফ যখন বাসার দিকে ফিরে চলে যায়, বিবিকে ডাক দিয়া কয়, রে বিবি আমার, আমার দয়াল নবী পয়গম্বরের দরবারে একজন গ্রাম্য সাহাবী আসছে। কয়, কিসের জন্য আসছে? বললেন, বিবি আমার, ওই পয়গম্বরের দরবারে একজন সাহাবী কোরআন শিখবার জন্য আসছে। কোরআন শিখতে শিখতে তার ইমানের পাওয়ার বেড়ে গেল। তার এত ইমানের পাওয়ার, তাকে দেখবার পর আমি আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। এই জন্য ও বিবি, তুমি এত কষ্ট করে উটনিটারে এত যত্ন করেছ, এটা আমি তাকে হাদিয়া তোহফা দেবার জন্য পয়গম্বরকে বলে আসছি, বিবি আমার, এইটা আমি তাকে হাদিয়া তোহফা দিব। ওই সাহাবীর বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আমি রাজি আছি, পয়গম্বরের হাত দিয়া যেন ওই সাহাবীকে এটা হাদিয়া দিয়া দেয়। সুবহানাল্লাহ। আমাদের এলাকার মধ্যে যদি এই একটা জিনিস দেখা যাইতো, যদি গরুর, যদি গাভীর যদি বাচ্চা হতো, মহিলারা স্বামীরে ডাক দিয়া কয়, রে স্বামী, তুমি মসজিদে নিয়ত করেছ, একটা মসজিদ করবে, বড় ছাদওয়ালা মসজিদ করবে, মাদ্রাসা করতে চাই, কেন করবে? তারা কোরআন শিখবে, মুসল্লিরা নামাজ পড়বে, কিছু টাকা মসজিদ মাদ্রাসা দিতে চাই। আমি হাত তুলেছিলাম, আমি বলে আসছিলাম, তুমি কি বলো? এলাকার মহিলারা, মা বোনেরা বলতো, স্বামী গে আমার, তুমি যদি এই গরুটারে দিয়া দাও, 10,000 দিয়া দাও, 10 মণ ধান যদি মাদ্রাসা মসজিদে দাও, মাহফিলের মধ্যে যদি দিয়া দাও, তোমার সন্তান খাবে কি, আমি খাবো কি, সংসার কিভাবে চলবে? তুমি দিও না, দিও না। এরকম মহিলা আপনাদের এলাকার মধ্যে নাই? কি বলেন, আছে? নাই? আপনাদের এলাকার মধ্যে অনেক ভালো মহিলারা, মা বোনেরা অনেক ভালো, ঠিক না? আপনাদেরকে বলেন মনে হয় তারা যে বাচ্চাগুলো কোরআন শিখবে, মসজিদে কিছু দেওয়া যাবে না। ও স্বামী আমার, এই কাজ ভুলেও কাজ করবেন না। আমার মনে হয় আপনাদের এলাকা ভালো মহিলা আছে, কি ঠিক কিনা বলেন? কি মহিলা? ও আম্মা জানেরা, ভালো করে শুনে, ও যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা আমার, অনুরোধ করে বলছি রে ভাই, আমি ভালোভাবে আমলের নিয়তে শোনার চেষ্টা করবেন। ওই বধূ সাহাবীর জন্য একজন বিবি, সাহাবীর বিবি যদি কিছুদিন পরে দুধ খাবে, এই আশা করে সে এত কষ্ট করছে, কিন্তু ইমানের কথা বলার কারণে, কোরআনের কথা বলবার কারণে সে প্রস্তুত হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? সে দেবার জন্য প্রস্তুত, কিন্তু আমাদের দিলটা লোহার থেকে, পাথরের থেকে এত শক্ত হয়ে যায় যে যারা কোরআন শিখবে, বাচ্চারা এতিম, ঘুমাইতে পারে না, তার শরীরে পোশাক নাই, বস্ত্র নাই, তাকে একটা কোরআন শরীফ দেবার দরকার। ওই বাচ্চারার পিছনে, গরিব বাচ্চা লেখাপড়া করে, তার পিছনে আমাদের কিছু খরচ দেওয়ার দরকার, কিন্তু লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা আমার এই ডান হাত দিয়ে ফুরায় যায়, কিন্তু ভালো জায়গার মধ্যে যায় না। ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আব্দুর রহমান বিন রউফের স্ত্রী বলছেন, স্বামী আমার, পয়গম্বরের দরবারে যে সাহাবী আসছে ঈমান শিখবার জন্য, কোরআন শিখবার জন্য, আমার কোনো কষ্ট হবে না। যত পরিশ্রম করেছি উটনি গাভীর প্রতি, আমার কোনো সমস্যা নাই। এই গাভী উটনিটাকে তাকে নিয়ে যাও, আমার সমস্যা নাই, আমি কিয়ামতের দিন এটা পেয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এইভাবে যখন যাইয়া ডাক দিয়া বললেন, ওই গাভী উটনি রসুলের দরবারে নিয়ে যাওয়ার পর পয়গম্বরকে ডাক দিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, দেন এই গাভী উটনিটা ওই গ্রাম্য সাহাবীকে আপনি হাদিয়া দিয়া দেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ধরেন এটা আপনি হাদিয়া দিয়া দেন। পয়গম্বর গাভী উটনিটাকে নিয়া সুন্দর করে ওই বধূ সাহাবী, গ্রাম্য সাহাবীকে যখন তুলে দেওয়া শুরু করলেন, তাকে হাদিয়া তোহফা দেওয়া শুরু করলেন, আল্লাহ পাক ডাক দিয়া কয়, রে জিব্রাইল, যা, যা, আমার বন্ধুর দরবারে যায়। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুর দরবারে যা, আমার বন্ধুর দরবারে একজন গ্রাম্য সাহাবী আসছে কোরআন শিখবার জন্য, ঈমান শিখবার জন্য আমার বন্ধুর দরবারে আসছে। তার ঈমান শিখার দেখা দেখিয়া আব্দুর রহমান বিন রউফ তার ঈমান বেড়ে যাইয়া আমাকে ভয় করিয়া আমার উপর তাওয়াক্কুল রাখিয়া কিয়ামতের সময় নাজাতের জন্য, জান্নাতে যাবার জন্য সে তার বউ যে গাভী উটনিটা পালিত করেছিল, দুধ খাইতে চেয়েছিল, ওই আব্দুর রহমান বিন আউফ ওই গাভী উটনিটা তাকে হাদিয়া দিয়া দিল। ও জিব্রাইল, শুনাইয়া দাও, শুনাইয়া দাও, কিয়া তাকে জান্নাতের মধ্যে গে আব্দুর রহমান বিন আউফ যে গাভী উটনিটা হাদিয়া দিল, এই একটা গাভী উটনি হাদিয়া দেবার কারণে আমি আল্লাহ পাক জান্নাতের মধ্যে 79,000 গাভী উটনি হাদিয়া দিব। আর একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? এইভাবে যখন সাহাবীদেরকে বলার পর পয়গম্বর ডাক দেয়া কয়, রে আব্দুর রহমান, আল্লাহ পাক কিছুক্ষণ আগে এখন জিব্রাইলকে পাঠাইল, তুমি ওই বান্দার প্রতি, ওই সাহাবীর প্রতি খুশি হইয়া তুমি এই সাহাবীকে তুমি হাদিয়া দিছো গাভী একটা উটনি, একে দেও নাই, তুমি আল্লাহকে দিয়েছ। সুবহানাল্লাহ বলেন। কাকে দিয়েছে বলেন? মসজিদে দান করলে মসজিদে দেওয়া হয় না, আল্লাহকে দেওয়া হয়, ঠিক কিনা জোরে বলেন। একজন অসহায় ব্যক্তিকে একটা কাপড় দিলে ওই ব্যক্তিকে দেওয়া হয় না, আল্লাহকে দেওয়া হয়। এইটা আমরা বুঝি না। একটা কোরআন তাকে পড়বার জন্য দিই, যতদিন একটা বাচ্চা কোরআন, একটা মানুষ কোরআন তেলাওয়াত করবে, ওই কবরের মধ্যে তার অ্যাকাউন্টে সওয়াব যাইতে থাকবে। সুবহানাল্লাহ। ওর মাধ্যমে যদি আরেকজন কোরআন শিখে, ওই যত সওয়াব আছে তার অ্যাকাউন্টের মধ্যে চলে যাবে গে। যখন ওই বদু সাহাবীকে ও গাভী উটনি হাদিয়া দেওয়া হলো, দেওয়ার পর এই আওয়াজটা যখন শুনল, একটা গাভী উটনি দেওয়ার কারণে 79,000 গাভী উটনি জান্নাতের মধ্যে আল্লাহ পাক দান করবেন। এই কথা শুনিয়া সাহাবী যত ছিলেন সব বাড়ির মধ্যে দৌড় মারছে, আল্লাহু আকবার বলেন। সবাই বাড়িতে যখন যাইয়া গাভী উটনি তালাশ করলেন, সবাই গাভী উটনি নিয়ে আসা শুরু করছে। সবাই বলতেছে, ভাই, তুমি গাভী উটনি নিয়ে কোন দিকে যাচ্ছ, কোথায় যাচ্ছ? সাহাবী এক এক সাহাবী আরেক সাহাবীকে বলে, ভাইজান, পয়গম্বরের দরবারে একজন গ্রাম্য সাহাবী আসছে কোরআন শিখবার জন্য, বদু সাহাবী ইমান শিখবার জন্য আসছে। আব্দুর রহমান তার প্রতি খুশি হইয়া তার ইমানের জজবা দেখিয়া আল্লাহর তাকওয়া অন্তরে, ভয় অন্তরে আনার কারণে আল্লাহ পাক 79,000 উটনি, গাভী উটনি জান্নাতে দিয়েছেন। এই জন্য আপনি, আমিও, আমরাও এই উটনি 79,000 উটনি নেবার জন্য আমরা একটা গাভী পয়গম্বরের দরবারে নিয়ে যাচ্ছি। আল্লাহু আকবার বলা যাবে কি?
এইভাবে যখন সবাই 1000 সাহাবী, কয় হাজার বলেন? 1000 সাহাবী, 1000 সাহাবী যখন 1000 সাহাবী গাভী উটনি নিয়ে রসুলের দরবারে আসলেন, বললেন, পয়গম্বর, আমরা কি 79,000 উটনি আমরা জান্নাতে পাবো কি না? পয়গম্বর ডাক দিয়া কয়, তোমরা যদি শুরু থেকে আনতা তাহলে তোমরা পাইতা, কিন্তু সে পাশ করেছে। সুবহানাল্লাহ। কিন্তু ও সাহাবীরা শুনো শুনো, তোমরা এই ইমানের কারণে, কোরআন শিখবার কারণে যে তোমরা পরে আনলা, অবশ্যই আল্লাহ পাক তোমাদেরকে প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ আমার, ও যুবকেরা, ও বাবা, বৃদ্ধ বাবাজিরা শুনো শুনো, ও এলাকার মা বোনেরা মনোযোগের সাথে শুনবেন গো মা। কোরআন এমন একটা জিনিস, কোরআন আল্লাহ তাআলা পাহাড়কে দিতেছিল, পাহাড় বলছে, আল্লাহ আমি কোরআনকে ভার নিতে পারবো না রে আল্লাহ, রব্বুল আলামিন, আমি কোরআন নিতে পারবো না। যখন আল্লাহ তাআলা জমিনকে দান করতেছিলেন, জমিন তুমি কোরআন নাও, জমিনও বলতেছে, আল্লাহ আমি কোরআনের ভার সহ্য করতে পারবো না রে মালিক, আমি কোরআন নিতে পারবো না। আসমানকে বলেন আল্লাহ তাআলা, আসমান নেয় নাই, সব পৃথিবীর যত বস্তু আছে দিতে চেয়েছিল কেউ নেয় নাই। আল্লাহ পাক পয়গম্বর জিব্রাইলের মাধ্যমে পয়গম্বর আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। এটা এত বড় একটা সম্পদ, যেই জায়গার মধ্যে কোরআন থাকবে ওই জায়গাটা আলোকিত হয়ে যাবে, যেই জায়গাটা কোরআন থাকবে ওইটা সম্মান বেড়ে যাবে। সাধারণত একটা কথা শুনি ভাই আমার, আমরা দেখি একটা গাছের মধ্যে একটা গাছ দেখা যায়, গাছটার কোনো দাম নাই, যখন বিক্রি করি 10,000 5,000 পাওয়া যায়, ঠিক কিনা বলেন? কিন্তু কিছুক্ষণের জন্য এই টাকার দাম থাকবে। যখন এই গাছকে আমরা ফাড়াই করে রেহাল বানাই কোরআন শরীফ রাখবার জন্য, কোরআনের সাথে সম্পর্ক থাকবার জন্য, যখন কোরআন শরীফ সম্পর্ক হয়ে যায়, ওই রেহালের সাথে কাঠের সাথে পাটা লাগলে তো তার দাম বেড়ে যায় কি যায় না বলেন? পা লাগার সাথে সাথে মানুষগুলো চুমু খেয়ে ফেলে। কিভাবে দাম বাড়ছে? কোরআনের মাধ্যমে ওই জায়গাটার ওই কাঠের কোনো দাম ছিল না, কোরআন লাগার কারণে তার দাম বেড়ে গেছে।
সুবহানাল্লাহ। দাম, কাপড়ে কিছু দাম ছিল না, এই কাপড়টা 70-60 টাকার দাম হতে পারে, কিন্তু যখন কোরআনের সাথে কভার, তার পোশাকের ব্যবস্থা করা হয়, পোশাকের ব্যবস্থা করলে যদি পায়ের মধ্যে লেগে যায়, ওই কোরআনের গিলাফটা, পোশাকটাকে কতবার যে মানুষ চুমা খায়। কিসের কারণে রে বন্ধু আমার? কোরআনের সাথে লাগার কারণে এত দাম। ওই কোরআনটা যদি মানুষের অন্তরের মধ্যে ঢুকে যায়, মানুষের ঘরে ঘরে চলে আসে, মানুষের যদি শ্রবণ করে, ওই কোরআনের সাথে সম্পৃক্ত রাখে, ওই মানুষের দাম বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক ওই কোরআনের উসিলায় মানুষের দাম এমন বাড়াই দিবে, মানুষ ওই মানুষগুলো ওই মানুষকে সালাম দিবে, ওই মানুষকে সম্মান করবে, তাজিম করবে। বন্ধুগণ আমার, ভালো করে শুনবেন, এই কোরআন এমন একটা জিনিস, এই জায়গাটা অন্ধকার, কি বলেন, ঠিক কিনা? বাতি লাগার কারণে, বাতি যখন লাগাইছেন, ঘরটা কি হয়ে গেছে? আলোকিত হয়ে গেছে। যখন বাতি লাগাইছেন, লাগার পরে ঘরটা আলোকিত হয়েছে। যখন আমাদের দিলটা একটা ঘরের মতো, এই ঘর দিলটা আমাদের অন্ধকার হয়ে আছে। আমরা যদি কোরআনটারে অন্তরে ঢুকাইতাম, তাহলে আমার অন্তরটা আলোকিত হয়ে যাইত, ঠিক কিনা জোরে বলেন। এখন বলতে পারেন, "হুজুর, আমরা তো কোরআন পড়ার কোনো সময় নাই, আমাদের তো বয়স হয়ে গেছে, হুজুর, আমরা এখন কি করতে পারি, আমরা কি করব?" আমি একটা পরামর্শ দিতে পারি বন্ধুগণ আমার, ভালো করে শুনবেন। এই পরামর্শ যদি আপনারা মানতে পারেন, তাহলে হতে পারে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জান্নাতের জন্য উসিলা হবে। সুবহানাল্লাহ বলেন। কিভাবে উসিলা হবে বন্ধুগণ আমার, শুনেন। ও আম্মা জানেরা, ও যুবক ভাইরা আমার, ভালো করে শুনবেন রে ভাই। আমরা যখন ঘুমাইতে যাব বন্ধুগণ আমার, এমন একটা পরিস্থিতি এসে গেছে, যুবক ভাইরা আমার, ঘুমাইতে গেলে এমন একটা অবস্থা, মোবাইল না থাকলে তার আর ঘুম হয় না, ঠিক কিনা জোরে বলেন। এমন একটা পরিবেশের মধ্যে আমরা চলে আসছি, একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, মোবাইলের সাথে সম্পর্ক। কিন্তু বন্ধুগণ আমার, যুবক ভাইরা, এখানে কোনো লাভ নাই। তুমি যদি মোবাইলের সাথে এত সম্পর্ক, এই সম্পর্কটা যদি মালিকের সাথে লাগাইতে পারতা, তোমার মতো বিশাল বড় আল্লাহর খাঁটি বান্দা, তাকওয়াওয়ালা মুমিন হিসাবে আল্লাহ কবুল করতেন। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধুগণ আমার, যুবক ভাইরা, শুনো শুনো, এশারের পরে নামাজের পরে যখন আমরা ঘুমাইতে যাব, সুন্দর করে অজু করিয়া ঘরের মধ্যে যে কোরআনটা রাখছিলাম, ওই কোরআনকে বুকে নিয়ে মালিকের সাথে সম্পর্ক লাগাবো। ও আল্লাহ, আমার পরিবেশ, যে পরিবেশ ছিল কোরআন পড়তে পারি নাই, পরিবেশের খাতিরে কোরআন শিখতে পারি নাই, এখন বয়স হয়ে গেছে মালিক, আমরা এখন কি করতে পারো? এ আল্লাহ, তোমারে ভুলি নাই। এই সময়ের মধ্যে সময় বিছানার মধ্যে স্ত্রীর সঙ্গে সবাই ঘুমাইতে যায়, বাচ্চাগুলো মার সাথে ঘুমাইতে যায়, সবাই পশু পাখি ঘুমাইতে যাচ্ছে। ও আল্লাহ, আমি এখনো ঘুমাইতে যাই নাই, তোমারে এখনো আমি ভুলি নাই। আল্লাহ, এই কোরআনটারে আমি বুকে নিলাম, চুমু খাবো, কপালে নিব, তাকে যত্ন করব, মহাব্বত করব, ভালোবাসবো এবং কোরআনকে খুলে খুলে দেখব কোরআনের ভিতরে কি আছে। আমরা যদি এই শাহাদত আঙ্গুলটা ওই কোরআনের ভিতরে লাগাই দিতে পারি, যারা কোরআন পড়ে তেলাওয়াত করে সামনের দিকে আগায়, আমরা যদি ওই কোরআনের প্রতিটা লাইনে লাইনে যদি এইভাবে আঙ্গুল টানতে পারি আর পৃষ্ঠা উল্টাই সামনে যাইতে পারি, আমি বলে গেলাম বন্ধুগণ আমার, এই কোরআনটা কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের আসামি হন, কোরআন সামনে এইভাবে জাহান্নামের মধ্যে হাত দুইটা পাখির ন্যায় ডানার মতো দিয়া আল্লাহকে ডাক দিয়া কইবে, আল্লাহ, তুমি এই বান্দাকে জাহান্নামে দিও না। আল্লাহ বলবেন, রে ওই কোরআন, এইটা তো নাফরমান ছিল, সে তো নামাজ কালাম পড়ে নাই, সে তো কোরআনের সাথে সম্পর্ক ছিল না, কেন তুমি তাকে ছেড়ে দাও? আল্লাহ পাককে বলবে, কোরআন ডাক দিয়া বলবে গে, আল্লাহ, সব মানুষেরা ঘুমিয়ে গিয়েছিল, পশু পাখি ঘুমিয়ে গিয়েছিল, তোমার এই বান্দা তোমারে ভুলে নাই, আমারে না ভুলিয়া সে তার স্ত্রী ঘুমাইছিল, তার পরিবার সবাই ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু আপনারে ভুলে নাই। ওই বান্দা আমাকে নিয়া সে কোরআন শরীফের মধ্যে শাহাদত আঙ্গুল টানছে রে মালিক, তাকে আমি যদি আপনি জান্নাতের মধ্যে না দেন, আমিও এই বান্দার সাথে আমিও জাহান্নামে যাব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, রে কোরআন, যেহেতু আল্লাহ পাক কি জানে কি জানে না বলে? জানে। আল্লাহ বলবে, শুনো রে কোরআন আমার, যাও যাও, এই বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিলাম, তাকে নিয়ে তুমি জান্নাতের মধ্যে চলে যাও।
তাহলে বন্ধুগণ আমার, কোরআনের সাথে সম্পর্ক থাকতে হবে, ঠিক না? আর একটা জিনিস হলো বন্ধুগণ আমার, মসজিদের ইমাম সাহেব আলেমের সাথে, কোরআনের হাফেজের সাথে, আলেমের সাথে সম্পর্ক রাখতে হবে। তাদের সাথে সম্পর্ক রাখলে আমাদের ফায়দা আছে না নাই বলেন? এই উসিলা করিয়া আমরাও জান্নাতে যাইতে পারবো। এ বন্ধুগণ আমার, শুনেন, শুনেন, যদি আমরা আলেমদেরকে ভালোবাসি, মহাব্বত করি, তাদের কিসের জন্য মহাব্বত করব? আল্লাহর জন্য মহব্বত করব। কেননা তার ভিতরে আল্লাহ পাকের কোরআন আছে, এই জন্য তাকে মহাব্বত করব। আমরা করব কি করব না? হাত উঠান, আল্লাহ পাককে দেখান, হাত উঠান, আল্লাহ পাককে দেখান যে কোরআনের সাথে সম্পর্ক থাকবো, মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং আলেম ওলামাদের সাথে সম্পর্ক থাকবো। থাকবো কি থাকবো না বলেন? থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এ উসিলা করে আমাদের কি করবেন? জান্নাতের এই নাজাতের ফায়সালা হতে পারে। এজন্য আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কবুল করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।